28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ, 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখে তোমাদের পরীক্ষা। মোটামুটি আজকে তো চলেই গেছে, মোটামুটি আর 5টা দিন তোমার হাতে সময় আছে। এই 5টা দিন তুমি কিভাবে প্রিপারেশন নিবা বা এই 5টা দিন তুমি কি কি পড়বা? একটা হচ্ছে ডিপ্লোমা মিডওয়াইফারির কোশ্চেন হচ্ছে সেম হয়ে থাকে, আর একটা হচ্ছে বিএসসি, এদের কোশ্চেনটা আলাদা হয়ে থাকে। তার মানে তোমরা এটুকু জানো যে ডিপ্লোমা মিডওয়াইফারির কোশ্চেন আলাদা হয়ে থাকে এবং বিএসসির কোশ্চেন হচ্ছে আলাদা হয়ে থাকে। এই দুটা কোশ্চেন হবে এক, এটার কোশ্চেন হবে আলাদাভাবে। এখন কথা হচ্ছে যে ভাই আরেকটা জিনিস যেটা নিয়ে বারবার কোশ্চেন করো, সেটা হচ্ছে দেখো এমসিকিউ। দেখো বিষয়টা হচ্ছে কি, এমসিকিউ থাকে তোমাদের 100টা, তোমরা সকলেই জানো, যেখানে নেগেটিভ মার্ক নাই। তোমরা সবচেয়ে বেশি যে কোশ্চেনটা করছো এই মুহূর্তে যে ভাইয়া নেগেটিভ মার্ক আছে কিনা, সো তোমার কোনো এখানে নেগেটিভ মার্ক নেই। 100টা কোশ্চেন তুমি ভর্তি পরীক্ষা যে 4 তারিখে পরীক্ষা হবে, সো 10টা থেকে 11টা, সো কি করবা সেই টাইমে তুমি 100টা কোশ্চেন 100টাই পারো আর না পারো, অন্তত 100টা কোশ্চেন 100টা আনসার করে রাখবা। এখানে পাস মার্ক বলে দিই, পাস মার্ক হচ্ছে 40। 100টা কোশ্চেনের মধ্যে মিনিমাম তোমাকে 40টা রাইট করতে হবে, তাহলে তুমি হচ্ছে পাস করবা। আর এই পাস করলে তুমি বেসরকারি নার্সিংয়ে ভর্তি হতে পারো, বেসরকারিতে পাস করলে ভর্তি হতে পারো। মিনিমাম তোমাকে 40 পেতে হবে, যদি 40 পাও তাহলে তুমি বেসরকারিতে ভর্তি হওয়ার সুযোগ থাকছে। কোথায় থাকছে? বেসরকারিতে। আর যদি পাবলিকে হতে চাই মিনিমাম তোমাকে 70-এর কাছাকাছি থাকতে হবে। বিগত বছর যদি পরিসংখ্যান দেখি 70 বা 70+ যদি থাকে তাহলে হয়ে যাবে। সো মোটামুটি আমাদের এইটুকু ধারণা শেষ যে পরীক্ষা কখন হবে, সকাল 10টা থেকে 11টা পর্যন্ত আমাদের কি হবে পরীক্ষা হবে। শনিবারে কি হবে পরীক্ষাটা হয়ে যাবে আমাদের। এরপরে দেখো যদি আমরা এখন কি পড়বো ভাই, এখন কথা হচ্ছে যে ভাই আমরা পড়বোটা কি এখন, যেহেতু তোমার হাতে 5 দিন সময় আছে, এই 5টা দিন সময় আছে, এখন এই 5টা দিন তুমি কিভাবে পড়বা? সো 5টা দিনে তুমি এভাবে পড়বা, বাংলার জন্য বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র এমনভাবে সময় নিবা, একদিন করে সময় নিবা। দেখো তো আমাদের সাবজেক্ট রয়েছে কয়টা? 5টা। আমাদের সাবজেক্ট রয়েছে কয়টা? 5টা। এমনভাবে সময় নিবা, তোমাকে পুরোটা রিভাইজ দিতে হবে। যেহেতু 5 দিন আছে, এই 5টা দিনকে তুমি দিন ধরে নাও আর 5টা রাত ধরে নাও, তাহলে 10টা হয়ে যাচ্ছে, মোটামুটি 10 দিনের মতো একটা ফিল পাচ্ছ। এখন কথা হচ্ছে যে ভাইয়া কিভাবে শেষ করব? দেখো যেহেতু 5টা সাবজেক্টের পরীক্ষা হবে, আছে আমার 5 দিন, এইভাবে চিন্তা করো। দেখো বাংলা প্রথম পত্র পড়তে হবে, দ্বিতীয় পত্র পড়তে হবে। এখন প্রথম পত্র যে জিনিসগুলো রয়েছে তুমি চাইলে এগুলো রাতে শেষ করতে পারো। রাতে তোমাকে শেষ করতে হবে, ওই একদিনে যা আছে সবগুলো রিভাইজ দিতে হবে। ওই একদিনে তুমি সুন্দর করে রিভাইজ দিয়ে দিলা, লেখক পরিস্থিতি, পাঠ পরিস্থিতি, শব্দার্থ যেগুলো আছে সবগুলো সুন্দর করে শেষ করে ফেললা রাতে। এরপরে দিনে সারাদিন নিবা তুমি, সারাদিনে তুমি পড়বা কি কি দেখো, সারাদিনে তোমার পড়তে হবে বাগধারা আছে, প্রকৃত পক্ষ আছে, সমাস আছে, উপসর্গ আছে, ধ্বনি পরিবর্তন আছে। সো যে টপিকগুলো থেকে আমাদের কোশ্চেন হয়ে থাকে মূলত আমি সাজেশনগুলো দিয়ে দিছি অলরেডি তোমাদের, ওই টপিকগুলো সুন্দর করে পড়ে ফেলবা। এবং তোমরা যারা সাজেশন পাও নাই, যদি সাজেশনগুলো নিতে চাও টপিক ওয়াইজ, যদি সাজেশনগুলো পেতে চাও বা নিতে চাও, তাহলে আমাকে কি করতে পারো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো এই নম্বর 01727675241। এই নম্বরে কি করতে পারো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভাই তোমাকে সাজেশনগুলো দিয়ে দিবে যে বাংলার জন্য কোন টপিকগুলো পড়বা, ইংলিশের জন্য কোন টপিকগুলো পড়বা। সো ওভারঅল সব সাবজেক্টগুলো দিয়ে দেবে। এবং ইংলিশের ক্ষেত্রে দেখো, ইংলিশের ক্ষেত্রে ইংলিশে যেহেতু আমাদের কঠিন, যেহেতু প্রথম পত্র থেকে আমাদের কোনো কোশ্চেন হয় না, তাহলে ইংলিশে পুরো দিনটাই সময় দিব। ইংলিশে যেহেতু আমাদের বেশি সময় দিতে হবে, ইংলিশে পুরো দিনও দিব, রাত দিয়ে যতগুলো টপিক অধ্যায় টপিক পড়তে হয়, মিনিমাম 12 থেকে 14টা 15টা টপিক পড়তে হবে। এই 15টা টপিক 7টা থেকে 8 10টা পর্যন্ত পড়বো হচ্ছে দিনের বেলায়, আর বাকি 5টা টপিক পড়বো হচ্ছে রাতের বেলায়। মোটামুটি তাহলে আমাদের ইংলিশটাও আর শুরু থেকে শেষ পর্যন্ত তোমার হয়ে যাবে। এবং পাশাপাশি বলে রাখা ভালো, তোমাদের যাদের নোট খাতা আছে, নোট করে রাখছো, সো ওইগুলো সলভ করে যাবা। এরপর দেখো জিকের ক্ষেত্রে কি করবা, দেখো প্রথমত জিকের ক্ষেত্রে বলে রাখি, সেটা হচ্ছে দেখো জিকে প্রথম বাংলাদেশ বিষয় বলে রয়েছে, আন্তর্জাতিক বিষয় বলে রয়েছে। সো তুমি দিনে আর রাতে তুমি এটাকে ভাগ করে নাও, দিনে আর রাতে তুমি ভাগ করে নাও। এখন সবগুলো যদি পড়তেও না পারো, অন্তত চোখ দিয়ে যাও, পেজগুলো উল্টায় যাও একটা একটা করে, অন্তত তোমার দাগানো আছে, সুন্দর করে দাগায় রাখছো, পড়ছো, যেগুলো পড়ো নাই সেগুলো করে, যেগুলো পারো নাই বা একবার পড়ে মনে নাই তুমি এভাবে বৃত্ত দিয়ে রাখছো। সো ওইগুলো তুমি বারবার দেখে যাও, অন্তত চোখ বুলাই যাও একটা পেজে, অন্তত 2-3 মিনিট করে চোখ বুলাই যাও, ইনশাল্লাহ হয়ে যাবে। এরপর দেখো ম্যাথ, ম্যাথের জন্য যে সূত্র মাত্রা সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলো একটু দেখে যাও, এবং বিভিন্ন বোর্ডে আসা কোশ্চেনগুলো তোমরা এতদিন সলভ করছো বা অনেকজনের কাছে নোট করা আছে, বা আমি যে ম্যাথের ক্লাসগুলো নিয়েছিলাম, যে কটা ক্লাস নিয়েছিলাম, শর্টকাট টেকনিক শিখাই দিচ্ছিলাম, ওইগুলো সুন্দর করে মনে রাখো, বারবার রিকল করো, ইনশাল্লাহ ম্যাথের জন্য হয়ে যাবে। এবং সাধারণ বিজ্ঞানের জন্য আমি যে তোমাদের পিডিএফ ফাইলগুলো দিয়েছি সাজেশন আকারে, এগুলো পড়ে যাও, সাধারণ বিজ্ঞানের জন্য এগুলো পড়ে যাও। এবং তোমাদের কাছে যে বই রয়েছে বা তোমরা যে বইটা পড়ে প্রিপারেশন নিচ্ছ এতদিন, ওই বইটা পড়ে ফেলো। সো এভাবে পড়লে তোমার হয়ে যাবে। তাহলে মোটামুটি আমাদের বিএনসির ক্ষেত্রেও সেমটাই করবো, বাংলাও ভাবে পড়বো, ইংলিশটা পড়বো, জিকেটাও পড়বো, ম্যাথটাও পড়বো। এখন কথা হচ্ছে যে ভাইয়া ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজিটা কিভাবে পড়বো? এখন ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজিটা তোমাদের তো কি করতে হবে, তোমাদের জন্য 1200 প্লাস এমসিকিউ, 1200 প্লাস এমসিকিউর একটা পিডিএফ সাজেশন আছে, যেগুলো পড়লে মোটামুটি তোমার আর এক্সট্রা করে বই পড়ার প্রয়োজন নেই, এইগুলো পড়লে হয়ে যাবে। একটা অধ্যায় থেকে মেন যে জিনিসগুলো জানতে হবে, মেন যে জিনিসগুলো পড়তে হবে, আমাদের এই 1200 এমসিকিউর মধ্যে সেগুলো তোমাদের ইনক্লুড করে দেওয়া আছে। এগুলো পড়তে পারলে মোটামুটি হয়ে যাবে। এগুলো পড়তে 1200 এমসিকিউ পড়তে আমার মনে হয় না যে তোমার বেশি সময় লাগবে। একদিনের মধ্যে তুমি 1200, একদিন সময় লাগবে না, 5-6 ঘন্টা সময় দিলে 1200 এমসিকিউ তুমি পড়ে শেষ করে ফেলতে পারো। ছোট্ট একটা শিট আছে, ছোট্ট একটা পিডিএফ আছে, 1200 এমসিকিউ তুমি চাইলে ইজিলি শেষ করতে পারো। 20টা বা 21টা পেজ আছে, চাইলে পড়ে শেষ করতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে এটা 30 মার্কের প্যারা তোমার কিন্তু কি হয়ে যাবে, দূর হয়ে যাবে। সো এইভাবে যদি প্রিপারেশনটা নিতে পারো এই কয়টা দিন, তাহলে তোমার দ্বারা এই নার্সিং ভর্তি পরীক্ষায় ভালো কিছু করা সম্ভব। কারণ ইতিমধ্যে জিএসটি পরীক্ষা আমাদের হয়ে গেছে, অনেকেরই মন খারাপ যে জিএসটি ভর্তি পরীক্ষায় কি করলাম, কি হবে কি হবে কি না। সো সেই ক্ষেত্রে যারা বিএসসি দিচ্ছ, সো তারা চাইলে আমাদের পিডিএফ গুলো নিতে পারো। এবং আমাদের এখানে তোমাদের নার্সিং রিলেটেড কিন্তু আমাদের এই ব্যাচ একটা এক্সাম ব্যাচ রয়েছে, তোমরা সকলেই জানো, যেখানে প্রায় কত, যেখানে প্রায় 70+ পরীক্ষা দেওয়ার সুযোগ আছে, 70+ পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে। আবার মনে করো অল সাবজেক্ট সাজেশন রয়েছে। সো শেষ মুহূর্তে তোমরা যারা ভাইয়ের থেকে নিতে চাও এইগুলো সকল সাবজেক্টের সাজেশনগুলো, পিডিএফগুলো, যা যা প্রয়োজন হবে একটা পূর্ণাঙ্গ গাইডলাইনের জন্য, যাতে এই 5টা দিন তুমি শেষ মুহূর্তে সলভ করে যাও, বা এই 5টা দিনে ভাইদের 70টা মডেল টেস্ট রয়েছে, সবগুলো দিয়ে যাও, সলভ করে যাও, কোশ্চেনগুলো পড়ে যাও, বারবার ব্যাখ্যা সহকারে দেখে যাও, ইনশাআল্লাহ তোমার একটা গুড একটা প্রিপারেশন হয়ে যাবে। তোমরা যারা বিএসসি প্রিপারেশন নেবা বা মিডিওকার বা ডিপ্লোমার জন্য, যেটার ফি অনলি দেখো অনলি 200 টাকা দিয়ে তুমি কিন্তু ভর্তি হতে পারবা। অনলি 200 টাকা দিয়ে তুমি কিন্তু ভর্তি হতে পারবা। জাস্ট 01727675241 এই নম্বরে 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে অ্যাড করে দিবে, তোমাকে সকল সাজেশন দিয়ে দিবে, সবার সাথে অ্যাড করে দিবে, সকল পিডিএফ গুলো দিয়ে দিবে, যা যা প্রয়োজন হবে ইনশাল্লাহ সব কিছু তুমি কিন্তু পেয়ে যাবা। এই যে 4টা বা 5টা দিন সময় আছে, এই 4টা বা 5টা দিন ভালো করে পড়ে যাও, ইনশাল্লাহ তোমার জন্য চান্সটা কনফার্ম হয়ে যাবে আশা করি। সো তোমাদের সকলের জন্য দোয়া থাকবে, অবশ্যই তোমরা সময় মতো সময় নিয়ে কি করো পরীক্ষার হলে যাবা, তোমরা একটা সুন্দর একটা পোশাক পরেই পরীক্ষার হলে বসবা। কেননা 2 দিন আগে তোমাদের যে বিসিএস পরীক্ষা হলো, সো বিসিএস পরীক্ষা একজন শিক্ষার্থী কি করছে, হাফ প্যান্ট এবং টি শার্ট পরে কিন্তু ভর্তি পরীক্ষা গেছে। সো এইভাবে তোমরা কি করবে না, কখনো যাবে না একদম।